সর্বস্তরের প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একজন ভাই রাবার চাষি, তিনি বক্তব্য রেখেছেন, আপনাদের হৃদয়ে আঘাত করেছে। মাগরিবের সময় যখন হয়, রাবারের জঙ্গল কাটার শ্রমিক, রাবারের টেপার, রাবার দোকানের টেপিং করার বাটির দোকানদার আমাদের থেকে যখন টাকা খুঁজে, তখন আমাদের দীর্ঘশ্বাস হয়। রাবার উৎপাদনের মধ্য দিয়ে যে টাকা পাই, এই টাকা দিয়ে জঙ্গল কাটার টাকা, লাইন কাটার টাকা, টেপিংয়ের বাটির টাকা, বালতির টাকা জোগাড় করতে আমরা সক্ষম হই না। সরকার গার্মেন্টসের যারা জড়িত, তারা আন্দোলন করে, মানববন্ধন করে, মিছিল করে তাদের দাবি আদায় করে। রাবার শ্রমিক, রাবার মালিকগণ এ পর্যন্ত 1979 সালের পর থেকে কোনো মানববন্ধন করে, কোনো মিছিল করে রাবার সংশ্লিষ্ট বিষয়ে দাবি উপস্থাপন করে নাই। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের উইকিপিডিয়া গেটে যেটা আমরা বের করতে সক্ষম হয়েছি। আমরা স্মারকলিপি দিয়েছি, এখানে সকল কথা নিয়ে আসছি। আমরাই সর্বপ্রথম একটি মানববন্ধনের মধ্য দিয়ে আমাদের আকুতিটি, আমাদের আহাজারিটি, রাবারের মূল্য পাওয়ার দাবিটি সরকার বাহাদুরের মধ্য দিয়ে সর্বোচ্চ বিবেকের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদের দরবারে হাজির হয়েছি। আমাদের স্বার্থ আছে, রাবারের দাম আমরা পেতে চাই। সাংবাদিক বন্ধুগণ, আপনারা যারা আন্তরিকতা দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, আমরা আপনাদেরকে চিরজীবন আমাদের পাশে রাখবো। আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলতে চাই, আপনারাও জানেন, প্রশাসনও জানে, যারা রবার কোম্পানি, আমরা সবাই মনে করে রবার কোম্পানির মালিকরা হাজার হাজার কোটি টাকার মালিক। আমাদের নামে সুনাম হোক, দুর্নাম হোক, সবাই বলে যে ওরা হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু মাগরিবের সময় হলে বাইশারি বাজারে, দুসরির বাজারে, ঈদগাঁওর বাজারে, নাইক্ষ্যংছড়ির বাজারে খবর নিয়ে দেখিয়েন, একজন রাবার কোম্পানির মালিক থেকে ও টাকা পায়, ও টাকা পায়, এদিকে টাকা পায়, এক নিদারুণ কষ্ট আমাদের হয়। আমাদের কষ্টটা আপনাদের মধ্য দিয়ে, আমাদের হৃদয় ছোঁয়া কষ্টটা আপনাদের মধ্য দিয়ে আমরা সরকার বাহাদুরের বরাবর পৌঁছাতে চাই। আমরা দল, মত, চিন্তা, ব্যবধান ভুলে গিয়ে একটি আন্দোলন গড়ে তুলতে চাই। আমরা আগামী 6 তারিখ উপদেষ্টা বরাবরে দরখাস্ত দিয়েছি। আমরা, উনি যদি আমাদেরকে সময় দেন, ইনশাআল্লাহ আপনাদেরকেও আমরা আমাদের সৌজন্যে নিয়ে যাব। আমরা আমাদের এই বক্তব্যগুলো, আমাদের এই আকুতিগুলো সরকার বাহাদুরকে জানাবো। 40% ভ্যাট কর আরোপ না করা পর্যন্ত আমরা আমাদের দাবি ছাড়বো না, ছাড়বো না, এই দাবিতে আমরা অভিন্ন একটি চিন্তা, অভিন্ন একটি রূপরেখা, 7 পৃষ্ঠার লেখা আজকে আমরা মাননীয় ইউএনও মহোদয়কে পেশ করছি। এখানে উইকিপিডিয়া ঘেঁটে রাবারের সৃষ্টি কখন হয়েছে, বাইশারীতে কয় একর, নাইক্ষ্যংছড়িতে কয় একর, সারা বাংলাদেশে রাবার কত উৎপাদন হয়, বাংলাদেশে রাবারের চাহিদা কি, বাংলাদেশে যে রাবার চাহিদা আছে, দেশের বাইরে থেকে কোনো রাবার লাগে না। ষড়যন্ত্র করে কালো টাকার মালিকেরা, কোটি টাকার মালিকরা আমাদের বিরুদ্ধে, আমরা গরিব চাষিদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য কালো সিন্ডিকেট করে এনবিআর এর কর্মকর্তারা ঘুষ দুর্নীতির মাধ্যমে আমাদেরকে নিষ্পেষিত করার জন্য এই সিন্ডিকেট তৈরি করে রাবারের দাম আজকে নিচের পর্যায়ে নিয়ে আসছে। আমরা মুক্তি চাই, আমরা বাঁচতে চাই, আমাদের ছেলেদেরকে আমরা ইউনিভার্সিটিতে পড়াতে চাই, সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াতে চাই। রাবারকে একটি আন্তর্জাতিক মানের সাবজেক্ট করে গবেষণা করা হোক, বাইশারী নাইক্ষ্যংছড়িকে রাবার জোন ঘোষণা করা হোক এবং আমাদের জমিগুলোকে চৌহদ্দি নিষ্কণ্টক থাকলে আমাদেরকে রেজিস্ট্রি দেওয়া হোক, এটা আমাদের দাবি। আমাদের মালিকগণ যারা এসেছেন, সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন, আপনাদেরকে অভিনন্দন। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করব, বাকিটা আল্লাহর ফয়সালা হবে। আমাদের চেষ্টা হবে নির্মোহ, লোভহীন। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করলে আমরা এগিয়ে যেতে চাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।